ওই দেখো বিড়াল।
হ্যাঁ বিড়াল তো, তাতে কি হয়েছে?
এই বিড়ালটা আমাদের কথা শুনবে।
তাই নাকি? কি কথা শুনবে?
বিড়াল বিড়াল।
আমার একটা ছোট সুন্দর বিড়াল দেখবে?
হ্যাঁ দেখাও। Ifraz, Rahit, সেই বিড়ালটা কেমন ডান্স করেছিল আরেকবার দেখে দাও তো।
চলো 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 চলো।
এই কোথায় যাচ্ছ তোমরা ছাতা নিয়ে?
ওই দেখো ককরোচ।
ওই দেখো ককরোচ।
তাই তো, অনেক বড় ককরোচটা। তোমার তো হাত বাড়বে না Ifraz, Rahit মামাকে দিয়ে দাও। সাবধানে ককরোচ তাড়াও।
ইয়ে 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 ইয়ে।
মামি মামি আমি ওটাই ঝুলবো।
ওটাই ঝুলবে? আসো।
ইয়ে ইয়ে ইয়ে।
ইফরাজকে একটু ওইটাই করে ঝুলিয়ে দাও তো।
ঠিক আছে।
হ্যাঁ বসো Ifraz.
ইয়ে ইয়ে ইয়ে।
Ifraz দুলছে, আমিও দুলবো যাই। এই আমিও দুলবো, আমাকে একটু দুলা না।
ঠিক আছে, তুমি এবার উঠে যাও, মামা একটু দুলবে।
Rahit আসছে, রোহিতকে ডাকি। Rahit এখানে আসো।
হ্যাঁ বলো বলো।
এখানে আসো।
যাচ্ছি যাচ্ছি। কি হয়েছে ভাবি?
আজকে না Ifraz আসবে।
তাই তাহলে সারফাজকে বলবো যাই। সারফাজ আজকে জানিস আজকে Ifraz আসবে।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ তো এখানে অপেক্ষা করবো।
A few moments later.
এখনো আসেনি
কেন?
3 hours later.
অপেক্ষা করতে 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 4টা হয়ে গেল, এখনো আসেনি।
3 hours later.
অপেক্ষা করে করে এখনো এলো না, তো সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি
চলে যায়।
The next day.
Ifraz তো এলো না, ভাবিকে মিথ্যা কথা বলেছে, চল ভাবিকে জিজ্ঞেস করি। ভাবি, তুমি মিথ্যা কথা বলেছো, Ifraz তো আসে না।
হ্যাঁ হ্যাঁ Ifraz তো আসবে না, আজকে Ifraz আসবে না।
তুমি এসেছো, আসো।
Ifraz, Rahit, Sarfaraz, তোমরা এভাবে কি দেখছো?
ওই দেখো
ওই টেডি বিয়ারটাকে দেখো।
ওয়াও, চলো সবাই মিলে দেখি।
হ্যাঁ চলো চলো।
কি করছে?
হাই, এ তো চিপস চুরি করছে। আঙ্কেল আঙ্কেল, তোমার চিপস চুরি করছে।
আঙ্কেল আঙ্কেল, এবার
এইবারে পিটান দেবে।
যাই যাই, চলো চলো।
Ifraz, Rahit, মাহি, তোমরা সবাই কোথায় যাচ্ছ?
ফল বাগানে।
ফল বাগানে।
ফল তুলতে।
ফল বাগানে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
ফল তুলতে? কি কি ফল আছে দেখি তো।
ওয়াও, লিচি! আমি এখন লিচি তুলবো।
তুলে নাও, পেয়ারা গাছে লিচি।
ওয়াও, কতগুলো!
ওয়াও, কলা! আমি তো কলাটাই তুলবো।
দেখো নারকেল গাছ থেকে কলা তুলছে। ওয়াও,
ওয়াও, আম! আমি তো পাকা আমটাই পারবো।
আম পারবি?
হ্যাঁ,
এই যে রোহিত আম গাছ থেকে আম পাড়ছে। ওয়াও
এই দেখো আম গাছ থেকে এত আম পেলাম।
এই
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 দেখো।
দেখো।
দেখো ফল পেলাম।
ওয়াও, এবার ভাগ করে সবাই খাবে, ঠিক আছে?
হ্যাঁ।
Ifraz, মাহি, ওই টেডিটা কেমন করছে দেখাও তো। Ifraz, এই আপেলটা খেয়ে নাও।
জি মামি। খাবো না।
তোমাকে খাবার দিচ্ছি, তুমি খাচ্ছ না। তুমি জানো তোমার মতো কত ছোট বাচ্চা আছে যারা খেতে পায় না। একবেলা খাবার জোগাড় করার জন্য তাদেরকে অনেক কষ্ট পেতে হয়। এই দেখো, দেখেছো Ifraz?
হ্যাঁ, সরি মাম্মি, আমি এবার থেকে সব খাবার খেয়ে নেব।
আচ্ছা ঠিক আছে, এই তো গুড বয়, খেয়ে নিতে হয় খাবার উনি।
হ্যাঁ।
হুম।
Sarfaraz, Mahi, Chahat, তোমরা কোথায় যাচ্ছ?
ওইদিকে ঘুরতে যাচ্ছি।
মামি আমিও যাব।
তুমিও যাবে ওদের সাথে? আচ্ছা মাহি, ইফরাজকেও নিয়ে যাও।
ঠিক আছে, আসো।
Ifraz tata.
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 যাও।
দেখো এই আঙ্কেলটাকে সাপ দৌড়াচ্ছে।
আন্টি চলো এখান থেকে।
হ্যাঁ চলো।
আরে Ifraz, মাহি, সারফরাজ, তোমরা এত সন্ধ্যাবেলায় কোথায় যাচ্ছ?
ওইদিকে ঘুরতে যাচ্ছি।
আমরা একটু ঘুরতে যাচ্ছি।
রাস্তায় কিন্তু ভূতু বেরোবে।
না না, ওই ফুট ফুট কিছু হয় না।
সত্যি বলছি, এদিকে কিন্তু অনেক ভূতু আছে। সেই যে মাইকের মতো কানওয়ালা ভূতুগুলো থাকে না, এদিকে প্রচুর ঘুরে বেড়ায়।
না না, এগুলো কিছু থাকে না।
ঠিক আছে, তাহলে তোমরা যাও।
না না, এগুলো কিছু থাকে না।
চলো।
চলো।
বাবা, ওখানে মাইক কানওয়ালা ভূতু আসছে।
আপা, তুমি হেরিকেন দেখেছো?
হেরিকেন? না তো, আমি দেখিনি।
দেখোনি?
না।
ওই দেখো ওপরে কারেন্ট চলে গেলে জ্বালাতে হয়।
তাই? এটা কিভাবে জ্বালাই আমি জানি না তো।
দাঁড়াও দেখাচ্ছি।
Ifraz, Mahi, Sarfaraz, Rahit, Chahat, তোমরা কি বিড়াল ডান্স করতে পারবে?
হ্যাঁ।
কেমন করে তবে দেখাও তো।
হাই, কি সুন্দর টেডি।
ওয়াও, কি সুন্দর টেডি।
এই তোমরা কোথায় যাচ্ছ, কি দেখছো ওইভাবে?
ওই দেখো, ওই দেখো টেডি।
ওই টেডিটাকে।
ওয়াও, খুব সুন্দর তো।
আসছি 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 আসছি।
এই তোমরা কোথায় যাচ্ছ?
আমরা ওই তো কালো জামুন খেতে যাচ্ছি।
ঠিক আছে যাও। Ifraz, Mahi, Chahat, তোমাদের কাছে দেখো একটা ওয়াটারমেলন রাখা আছে, দেখতে পাচ্ছ?
জি মামি। হ্যাঁ।
এটাকে কি তোমরা ভাঙতে পারবে?
হ্যাঁ।
কে ভাঙতে পারবে?
আমি
তবে মাহি আগে ভেঙে দেখাও।
ভাঙতে পারিনি।
তোমার দ্বারা হবে নি, আমি তুলছি দেখো। আরে তোমরা পারবে না, দাঁড়াও দাঁড়াও আমি করে দেখাচ্ছি। এই দেখো ফাটিয়ে দিয়েছি।
ওয়াও,
দাও আমিও খাবো, দাও দাও।
ইফরাজকে দিল না, দুইজনে নিয়ে নিল।
না দেবো না, না দেবো না, না আমি খাবো না।
চাহাত আন্টির কাছে নাও।
না আমি দিব না, তুমি যাও এখানে।
আচ্ছা তোমরা বলো তো এখন ট্রেন্ডিং এ কোন সং চলছে?
পুষ্পা।
তোমরা কি পুষ্পারাজের ওই পোস্টটা দেখাতে পারবে ডান্সের?
হ্যাঁ।
তবে আগে Rahit করে দেখাও। বাহ, এরপরে সরফরাজ। বাহ, মাহি। এরপরে chahat। এরপরে Ifraz.
যাও।
আমার হাতে আছে একটা ওয়াটারমেলন, কে কে খাবে আসো।
আমি খাবো। না আমি নই, ও খাবে। ওয়াও তরমুজ আমি খাবো। আমি নই, ও।
ওয়াও ওয়াটারমেলন আমি খাবো।
আমি খাবো না, ও খাবে।
ওয়াও ওয়াটারমেলন আমি খাবো চাই।
কিন্তু ওরা যে বসে আছে। ঠিক আছে, আমি একটু খেয়ে নিই আর একটু দিয়ে দিই। নাও নাও নাও। সবাই লাইক করো।
এই কোথায় যাচ্ছ তোমরা? ও ফুচকা খেতে? ঠিক আছে যাও। এত বেশি ফুচকা আর খেও না, পেট খারাপ করবে।
কিছু হবে না।
কি ঝাল, কি ঝাল!
আহ, পেটটা ভরে গেল।
ফুচকা খেয়ে নিয়েছে, এখন চিল্লার গ্যাংরা একটা গেমে বসেছে।
ওরে বাবা, পেটটা কি ফুলফাল চলছে। কি আরাম,
কি গন্ধ!
আমার পেটটা কি গন্ডগোল করছে। চিলুড়ে
কিসের গন্ধ! চিলুড়ে, ওরে বাবারে, অনেক জোরে একটা হাওয়া বেরাবে।
আমার হাতে আছে ওয়াটারমেলন, তোমরা কি মশলা ওয়াটারমেলন খাবে? তাহলে মশলা নিয়ে আসো। কি দেবে?
চিনি।
চিনি। এরপরে Rahit আসো। এটা কি দিচ্ছ?
Tomato ketchup.
দিয়ে দাও। এরপরে chahat আসো। কি দিচ্ছ এটা? হাজমোলা। এরপরে কে খাবে? তাড়াতাড়ি আসো। Ifraz খাবে। কেমন কেমন বলো? টেস্টি। নিয়ে নাও, নিয়ে নাও।
About myself. My name is Ifraz Akhtar. I am a boy. I am 4 years old. I read in class nursery.
মেলা রে মেলা, মেলা খেলা।
এই তোমরা এখানে খেলা করছো?
হ্যাঁ।
ওখানে chahat একা বসে আছে, ওকেও নিয়ে একটু খেলা করো।
ঠিক আছে, চলো
যাও, ওকে নিয়ে খেলা করো।
chahat, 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 chahat.
ওরে বাবা, chahat তো সাপ, chahat তো সাপ।
মেলা রে মেলা।
Ifraz, Rahit, Mahi, তোমরা খেলা করছো?
হ্যাঁ।
বাড়িতে খাওয়ার পানি একটুও নেই, সামনের কল থেকে এই বোতলগুলো নিয়ে যাও, পানি নিয়ে আসবে।
ঠিক আছে।
আমাকে এই বোতলটা দাও, আমি নিয়ে যাবো এটা।
ঠিক আছে। আর সন্ধে হয়ে গেছে, সাবধানে যাবে কিন্তু সবাই।
ঠিক আছে। ওরে বাবা রে, এটা কি হচ্ছে?
এটা মনে হয় ভুতুড়ে কল।
ওরে বাবা রে, ভুতুড়ে কল।
মারবো চাবুক ছোড়া। কিরকম ঘোষটা দেখো। চলো চলো মাম্মি।
কি হলো Ifraz, তোমরা এত দৌড়াচ্ছ কেন? ঘোস্ট কোথায়? চলো আমিও দেখবো কোথায় ঘোস্ট, কোথায়? তাই তো, এটা কিরকম ভূত? পালাও সবাই। Ifraz, Rahit, তোমরা এরকম হাসছো কেন আর টাকলু টাকলু বলছো কেন? ও, ওকে দেখে কাউকে এরকম টাকলু টাকলু বলতে নেই, বলো না। ওই দেখো, এবারে তোমাদেরকে মজা দেখাবে।
টাকলু আমাদেরকেও টাকলু করে দিবে।
Ifraz, Mahi, chahat, তোমরা ওইভাবে কি দেখছো?
দেখছি ড্যাডি।
ট্যাডি দেখছি, ট্যাডি।
তাই? আচ্ছা দেখো।
ঠিক আছে, চলো দেখি।
কি হলো?
একটা বাচ্চাকে ফেলে দিয়েছে।
তাই?
হ্যাঁ।
ও দেখো দেখো, আবার আসছে। আবার কি হলো?
আর একটা বাচ্চাকে ফেলে দিয়েছে।
তাই?
আবার আমাদের দিকে আসবে মনে হচ্ছে। ভাই ভাই, ওই ট্যাডিটাকে মজা দেখাও তো।
ওই দেখো কি সুন্দর মালা পরে আছে।
নিও না, নিও না।
আরে কিছু হবে না, ওরে দেখি অনেক সুন্দর লাগবে।
আরে কি দিয়ে কোথায় গেল?
যা, মাহি গায়েব হয়ে গেছে।
আরে আমি কোথায় চলে এলাম? এ বাঁচাও আমাকে।
কোথায় গেল?
চলো ইফরাজকে বলবো যাই।
হ্যাঁ দৌড়ে চলো।
Ifraz, পড়তে বসবে তো?
জি মাম্মি। হ্যাঁ।
Ifraz, Ifraz, মাহি গায়েব হয়ে গেছে।
গায়েব?
কি হলো Rahit?
পরে থাকা মালাটা পরেই গায়েব হয়ে গেছে।
Ifraz, তোমার কাছে তো সেই পাওয়ারটা আছে, কোথায় আছে দেখে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, আমি দেখছি। অন্য জগতে চলেছে।
তুমি আনতে পারবে তো?
হ্যাঁ এক্ষুনি যাচ্ছি। আমি এসে গেছি।
এসেছো? এবার আমাকে নিয়ে চলো। আমি এসে গেছি।
ইয়ে, এসে গেছে।
এখানে আছে আরিজ, ইহান আর Ifraz. এখন তিনজনের মধ্যে ডান্সের কম্পিটিশন হবে। আগে ইহান নাচো।
আমাকে ডিস্টার্ব করছো, এবারে তুমি মার খাও।
এরপরে আরিজ ডান্স করবে, ডান্স করো।
আমার ডান্স হয়ে গেছে, এবারে Ifraz দাদা নাচবে।
এরপরে Ifraz নাচবে। Rahit, সেই পুষ্পারাজের ডান্সের যে পোস্টটা করেছিলিস না, ওটা আরেকবার করে দেখাবি, ঠিক আছে?
ঠিক আছে। আরে আমার জুতো কে নিয়ে গেল? আরে আমার জুতো নিয়ে গেছে। আরে জুতো দাও, জুতো দাও, জুতো দাও, জুতো দাও, আরে জুতো দাও, জুতো দাও, জুতো দাও, জুতো দাও।
এই তোমরা কোথায় যাচ্ছ সন্ধ্যাবেলা?
আমরা ঘুরতে যাচ্ছি।
ঘুরতে?
হ্যাঁ।
Ifraz কোথায়?
Ifraz বাড়িতে।
ও আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে যাচ্ছি, বাই। গাড়ি আসছে, পালাও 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 পালাও।
Ifraz, ইহান, তোমরা এত খুশি কেন?
আমরা আজকে মামা বাড়ি যাব।
মামা বাড়ি যাবে? তাই? দেখো
মামা বাড়িতে গিয়ে অনেক মজা করবো। সেখানে Rahit মামা থাকবে, তারপরে আন্টি থাকবে, কত মজা করবো।
তাই? ইহান, তুমি কোথায় যাবে?
আমিও মামা বাড়ি যাব।
তাই? তাহলে তোমাকেও রেডি করিয়ে দিয়ে আসো, আসো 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 আসো। আচ্ছা আচ্ছা, ইয়ে। এই দেখো ইহানকে রেডি করিয়ে দিয়েছি, ইহানের ঘুম এসে গেছে, সেই জন্য কান্না করছে।
আমাকেও করে দাও না।
তোমাকেও রেডি করাবো? ওকে। এই দেখো ইফরাজও রেডি হয়ে গেছে। আর একটু পরেই দেখো আমরা বেরিয়ে পড়লাম। Ifraz এসে গেছো? Ifraz এসে গেছে মামা বাড়িতে। তারপরে কি হয়েছে দেখতে হলে নিচে দেওয়া ভিডিওতে ক্লিক করে দেখে নিতে পারো। এখনকার মতো টাটা।
টোটো চলে গেছে, কান্না করছে যে টোটো চলে গেছে, এক্ষুনি আসবে টোটো, দেখবে আসো, ওই দেখো টোটো আসছে, ওই ওই।
কে কান্না করছে এটা? Ifraz, তুমি কেমন কান্না করছো?
আমি।
আর ইহানও কপি করবে। ইহান দাদা কেমন কান্না করছে? কেমন কেমন দেখাও দেখাও একটু দেখাও। দেখো দেখো, এই দেখো।